আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের আমেরিকানদের মধ্যে অর্ধেক আমেরিকান মারা যাচ্ছে হার্ট অ্যাটাক করে স্ট্রোক, এবং 3 ভাগের 1 ভাগ মারা যাচ্ছে ক্যান্সারে। শুধু আমেরিকা না, পৃথিবীর অর্ধেক মানুষ কোনো না কোনো ক্রনিক মেটাবলিক রোগে ভুগছে, যেমন diabetes, high blood pressure, liver disease, cholesterol, kidney সমস্যা, অর্গান ফেলিউর। এবং পৃথিবীর প্রায় 25 ভাগ মানুষ অন্তত একটা অটোইমিউন রোগে ভুগছে, এবং এই ফলাফলটা এসেছে কনভেনশনাল মেডিসিনের অতিরিক্ত ব্যবহারের কারণে। আর আপনিও যদি কোনো রকম মেটাবলিক ক্রনিক রোগে ভুগছেন এবং মেডিসিন নিতে নিতে ক্লান্ত এবং মেডিসিনের অনেক সাইড ইফেক্টে ভুগছেন এবং মেডিসিনের সাইড ইফেক্টে আরও মেডিসিন লাগছে, তাহলে আপনি আমাদের হাজার হাজার পেশেন্টের ক্রনিক মেটাবলিক বিভিন্ন রোগ থেকে সুস্থ হওয়ার সাকসেস স্টোরিগুলো দেখেন, তারা কীভাবে ন্যাচারাল ওয়েতে সুস্থ হয়েছে। আজকে আধুনিক যুগের প্রত্যেকটা রোগের জন্য ন্যাচারাল ইন্টিগ্রেটিভ সলিউশন আছে, যেখানে আমরা evidence based diet, natural supplementation, পাশাপাশি আকুপাংচার, কাইরোপ্র্যাক্টর, ওজন থেরাপি যদি প্রয়োজন হয় সেটাও আমরা দিয়ে থাকি, এবং যদি প্রয়োজন হয় স্টেম সেল আমরা সাজেস্ট করে থাকি যদি কোনো ডিপ রুটেড ডিজিজ হয়ে থাকে। আর এখন আমরা আপনাকে অফার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি কনসালটেশনের সুযোগ। সেজন্য আর দেরি না করে আপনি এখনই আমাদের ডক্টর টিমের সাথে ফ্রি ভার্চুয়াল কনসালটেশনের জন্য এখনই বুক করে ফেলুন। ইনশাআল্লাহ আপনাকে আমরা ইন্টিগ্রেটিভ ন্যাচারাল ওয়েতে সুস্থ এবং সুন্দর জীবনযাপনের জন্য একটা কার্যকরী গাইডলাইন দিব। সালাম আলাইকুম।
এখন তো আমি অনেক ভালোই আছি। আমি যে এখন বর্তমানে যে এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আমার কোলেস্টেরলটা একটু হাই ছিল, ওটা আলহামদুলিল্লাহ নর্মালে চলে আসছে।
মানে আমার আগে যা যা সমস্যা ছিল মোটামুটি আমি বলবো 90% ভালো হয়ে গেছে।
এদেরকে ধরেন 2-3 ঘন্টা একসাথে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ, মানে ওটা আপনারা চিন্তাও করতে পারবেন। আলহামদুলিল্লাহ ওগুলা নাই, রাত্রে ঘুমায়, খাওয়া দাওয়া ঠিক মতো করে।
Now, thank God, I'm cancer free. I truly appreciate Dr. Haque.
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে আসে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।
এটা হচ্ছে ওনার আগের ছবিটা।
এই যে মাস্ক ছাড়া কথা বলতেছে, আমি স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার সেতি রোগ ভালো করছে।
স্যারের ভিডিও দেখলাম, ওই ভিডিও দেখার পরে কোলেস্টেরল কমানোর ওষুধ এটা বন্ধ করলাম। আমি এটা বন্ধ করে দেওয়ার পরে আমি সবল এবং সুস্থ আছি।
এইভাবে ছিল সেক্ষেত্রে আমি 1000% আমি মনে করি কোলোরোডেঞ্জারিজম not one even আমি এটা দিই না আমার ছেলেকে।
যখন আমি ডক্টর হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম, 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
গ্যাস্ট্রিকের পেনে বুকের ব্যথা কোনো অবস্থাতেই কমে না। আমি এত ভালো হয়ে গেছি।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ
সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
কোলেস্টেরল, ওভারওয়েট ছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের চিকিৎসায় আমি খুবই ভালো আছি, আমি পুরোপুরি সুস্থ হয়ে
আচ্ছা।
হাতের এই আঙুলের মাথায় ছিল, এগুলোতে ছিল, এটাতে ছিল, এখানে ছিল।
আর এখন আমরা আপনাকে অফার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি কনসালটেশনের সুযোগ। সেজন্য আর দেরি না করে আপনি এখনই আমাদের ডক্টর টিমের সাথে ফ্রি ভার্চুয়াল কনসালটেশনের জন্য এখনই বুক করে ফেলুন।